ঠিক আছে, কারণ খোসাটা তো আমি ব্যবহার করবো, এই জন্য আমি আগে ডিমটা সুন্দর করে উপরে যত ময়লা আছে সব ধুয়ে নেব, তারপরে ওটা আপনি রান্না করেন। খোসাটা তাহলে সুন্দর থাকলো, প্রথম অবস্থায় খোসা তাহলে আপনার সুন্দর থাকলো। রান্না করার পর খোসা ভাঙার পর ওই খোসা পরিষ্কার করতে গেলে আপনার দেখবেন ঝামেলা মনে হচ্ছে, তাই না? আর আমান থাকা অবস্থায় ডিমটা যখন পরিষ্কার করবেন তখন পরিষ্কার করা সহজ, তাই না? তাহলে আপনি যদি মনে করেন যে না এই ডিমের খোসা গুঁড়া করে আমি আমার মুরগিকে খাওয়াবো, হাঁসকে খাওয়াবো, তাহলে কিন্তু আপনি এভাবেই করবেন। তাহলে আগে পরিষ্কার করে তারপরে আপনি রান্না করবেন, তাই না? তাহলে খোসাটা সুন্দর থাকলো।
ওটা খাই আমরা মুরগি খাবার দাবা দিই, ওই ডিমের খোসা খাবার জন্য আমরা দাবা দিই,
আপনি হ্যাঁ না
খাবার দিই।
জানেন না বিদায় খাওয়াচ্ছেন, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে দেখবেন কি এই খোসাটার মধ্যে থাকে ক্যালসিয়াম, ফসফরাস, এগুলো খেলে এগুলো গুঁড়া করে খাওয়াইতে হবে, ঠিক আছে না? এখন কম বেশি সবার বাড়িতে ব্লেন্ডার পাওয়া যায়, তাই না? তাহলে আমি বললাম কি আমিষের খাবার, আমিষ জাতীয় খাবার কোথায় পাবো? এক হলো মাছের যে বড় বড় মাছের যে ইয়া আছে, আঁশ কাঁটা আছে, ঠিক আছে না?
আচ্ছা।
এগুলো আমরা ফেলাই দেই, ঠিক আছে কিনা? বাজারে যেখানে দেখবেন এই বাজারে পাওয়া যায় না, কিন্তু অনেক বড় বড় বাজারগুলোতে অনেকে মাছ কাটে, কাটা তাদের ব্যবসা হলো মাছ কেটে দেয়া। তারা কি করে মাছের বড় বড় আঁশগুলো, বড় মাছ যারা কাটে ওই আঁশগুলো তারা এক জায়গায় রেখে দেয়, পরে বাজার তারা কিন্তু ওই আঁশগুলো ব্যবহার করে, ওরা গুঁড়া করে ওই খাবারের মধ্যে ঢুকায় দেয়, মিশিয়ে দেয়, ঠিক আছে কিনা? তাহলে এইভাবে যদি আপনি মনে করেন আপনার ডিম আঁশটা না পাওয়া গেলেও ডিমটা খাওয়ার বাড়িতে পাওয়া যায়, ডিমের খোসা, তাই না? এটা আপনি সংরক্ষণ করে এইভাবে খাওয়াইতে পারবেন, ঠিক আছে? তারপরে ভিটামিন, ভিটামিন কি? আমরা বিভিন্ন ধরনের শাকসবজি খাই, এখান থেকে ভিটামিন পাই। তাহলে হাঁস মুরগির ভিটামিন কিভাবে দেবো? হাঁস মুরগি কি শাকসবজি খায়?
খায় খায়।
হ্যাঁ খায়, কিন্তু